সকালে ভাবছি সোনার জন্য একটু ওটসের খিচুড়ি বানাবো। তো আমি একটু ওটস নিয়েছি আর পাতলা পাতলা করে একটু গাজর আর বিনস কুচি করে নিয়েছি। একদিকে একটা গ্যাসে একটা পাত্র বসিয়ে দিয়েছি, তাতে আমি দেব কিছুটা পরিমাণ বাটার। বাটারটা ভালোভাবে মেল্ট হয়ে গেলে ফার্স্টে আমি দিচ্ছি একটু সামান্য আদা। আদাটাকে একটু লাল লাল করে নেব। এরপর আমি এতে অ্যাড করছি ধুয়ে রাখা গাজর বিনসটা। এটা আমি সোনাকে ফার্স্ট টাইম দিচ্ছি, দেখি আজকে ও কিরকম খায়। খেলে আবার রেগুলার এটা বানাবো। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু লবণ। এখানে পিঙ্ক সল্টও দেওয়া যেতে পারে, পিঙ্ক সল্ট আমি দিলাম না, এমনি লবণটাই দিলাম। ওটসটাকে একটু ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে আমি দিচ্ছি। আমি অল্প ওটস নিয়েছি, যেটুখানি পরিমাণ আমার ছেলে খাবে। এখানে আপনারা কম বেশি যতটা দরকার নিতে পারেন। ওটসটা দিয়ে একটুখানি টাইম নাড়াচাড়া করে নেব। তারপর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ, দিয়ে আবার একটু নাড়াচাড়া করব। হালকা করে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এতে অ্যাড করব জল, পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ঢাকা দিয়ে 2-5 মিনিট ভালো করে জাল করে নেব। যখন দেখব গাজর বিনসটা গলে গেছে, নামিয়ে নেব। হলো আমাদের ওটসের খিচুড়ি।